প্রভু যীশু খ্রীষ্টের পবিত্র নামে সকলকে সম্বর্ধনা জানাই এবং এই বিস্ময়কর প্রভু যীশু খ্রীষ্টের নামে সকলেই যেন রক্ষা পায়। হালেলুয়া, আমেন। আজকে যে বিষয়টি আমরা শুনতে যাচ্ছি সেটি হলো ঈশ্বরের রাজ্য। ঈশ্বরের রাজ্য কি? ঈশ্বরের রাজ্য কোনো নির্দিষ্ট স্থান নয়, এটা পার্থিব রাজ্যের মতো নয়। ঈশ্বরের রাজ্য হল একটি আধ্যাত্মিক রাজ্য, যেখানে ঈশ্বর সম্পূর্ণ কর্তৃত্বের সাথে শাসন করেন। এক অর্থে ঈশ্বরের রাজ্য সর্বত্র, কিন্তু নতুন নিয়মে ঈশ্বরের রাজ্য বলতে সাধারণত আধ্যাত্মিক রাজ্য বোঝায়, যেখানে স্বর্গদূত ঈশ্বরের উপাসনা করে এবং মেনে চলে। এই অর্থে অনুসারে পৃথিবী এখনো ঈশ্বরের রাজ্য নয়, এটা শয়তানের রাজ্য। শয়তানের রাজপুত এই বিশ্ব। যোহন পুস্তক বারো অধ্যায় একত্রিশ পদে দেখতে পারি, কিন্তু তোমাদের জন্যই এখনো এই জগতের বিচার উপস্থিত, এখন এই জগতের অধিপতি বাহির নিক্ষিপ্ত হইবে। আর যোহন পুস্তক ষোলো অধ্যায় এগারো পদেও আমরা দেখতে পারি বিচারের সম্বন্ধে, কেননা এই জগতের অধিপতি বিচারিত হইয়াছে। অন্য অর্থে যিশু পৃথিবীতে ঈশ্বরের রাজ্য নিয়ে আসেন। যারা যিশুতে বিশ্বাস করে তাদের অবিলম্বে শয়তানের রাজ্য, অন্ধকারের রাজ্য থেকে উদ্ধার করা হয় এবং ঈশ্বরের রাজ্যে আনা হয়। পৃথিবীতে স্থির থাকা সত্ত্বেও খ্রিস্ট বিশ্বাসীরা ঈশ্বরের রাজ্যে বাস করে। আমরা ঈশ্বরের রাজ্যের নাগরিক। খ্রিস্ট বিশ্বাসীরা এই পৃথিবীর নাগরিক নয়, খ্রিস্ট বিশ্বাসীর রাজ্যের নাগরিক। ঈশ্বর আমাদের শাসক। তার পবিত্র আত্মার মাধ্যমে তিনি আমাদের শয়তানকে জয় করতে সাহায্য করেন এবং আমাদের দেহ মারা যাওয়ার পরেও আমরা স্বর্গে ঈশ্বরের রাজ্যে বাস করিতে থাকিব। যখন আমরা বিশ্বাসের মাধ্যমে খ্রিস্টে থাকি, তখন আমরা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করি। এক অর্থে রাজ্য আমাদেরকে প্রবেশ করে, ঈশ্বরের শাসন আমাদেরকে প্রবেশ করে। লূক পুস্তক সতেরো অধ্যায় কুড়ি থেকে একুশ পদে আমরা দেখতে পারি, ফরিসীরা তাহাকে জিজ্ঞাসা করিল, ঈশ্বরের রাজ্য কখন আসিবে? তিনি উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, ঈশ্বরের রাজ্য জাঁকজমকের সহিত আইসে না, আর লোকে বলিবে না, দেখো ওই স্থানে কিংবা এই স্থানে, কারণ দেখো ঈশ্বরের রাজ্য তোমাদের মধ্যেই আছে। যিশু যে প্রধান বার্তা প্রচার করেছিলেন তা ছিল ঈশ্বরের রাজ্য সন্নিকট। অনুতাপ করুন এবং সুসংবাদে বিশ্বাস করুন। মার্ক পুস্তক এক অধ্যায় চোদ্দ থেকে পনেরো পদে আমরা দেখতে পারি, আর যোহন কারাগারে সমর্পিত হইলে যিশু গালিলে আসিয়া ঈশ্বরের সুসমাচার প্রচার করিয়া বলিতে লাগিলেন, কাল সম্পূর্ণ হইল, ঈশ্বরের রাজ্য সন্নিকট হইল, তোমরা মন ফেরাও ও সুসমাচারে বিশ্বাস করো। তাই আমাদেরকে যিশুর আধ্যাত্মিক রাজ্যে প্রবেশ করিতে হইবে, যেখানে স্বর্গদূতরা সর্বসময় তার প্রশংসা করছেন। যিশু বলেছেন, আমি আপনাদের জন্য বাড়ি নির্মাণ করিতে যাইতেছি, তোমরা আমার সঙ্গে সেখানে যাবে। সেটা হচ্ছে যিশুর রাজ্য, আর আমরা সেখানে চিরকাল আনন্দের সহিত বসবাস করব। আর এটা কতই না আনন্দের বিষয়। তাই এই রাজ্যের অধিকারী এখনো যারা হতে পারেনি তাদের জন্য প্রার্থনা করুন, তারাও যেন সে যিশুর আধ্যাত্মিক রাজ্যের অধিকারী হতে পারেন। হালেলুয়া। ঈশ্বরের বাক্য দ্বারা সকলকে আশীর্বাদ করুক। আমিন।